মাত্রা অতিরিক্ত যে কোনো কিছু ভালো না, সেটা আবারও প্রমাণিত হলো। গতকালে জুলাই সনদ অনুষ্ঠানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে সেটা আসলে কারো কাম্য ছিল না। কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে দায়ী কে? যদি আমি বলি যে NCP এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য নিজেরাই দায়ী, কারণ এই ঘটনাটা সৃষ্টি করেছে NCP নিজেই। সেটা কিভাবে? আমরা দেখেছি গত 16 বছরের যে স্বৈরশাসককে পতনের মধ্য দিয়ে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসককে পতনের মধ্য দিয়ে যে এই যে সরকারকে আজকে যে তৎকালীন সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখনকার NCP, এরাই কিন্তু এই সরকারকে বসিয়েছে। এই সরকারের কাছ থেকে তাদের অনেক কিছু আশা ছিল, অনেক কিছু পাওয়ার ছিল, অনেক কিছু স্বপ্ন ছিল তাদের কাছ থেকে। কিন্তু অবশেষে সেই স্বপ্ন এবং পাওয়া চাওয়া যেটা ছিল সেটা হয়তো বা ধুলির সাথে মিশে গেছে। আর এই ধুলির সাথে মিশে যাওয়ার জন্য কারা দায়ী? NCP নিজেই দায়ী। কেন দায়ী? তারা গত 14 মাস এই সরকার অতিবাহিত করে ফেলেছে। গত 14 মাসে এই সরকারের কাছ থেকে তাদের যে চাওয়া পাওয়া ছিল, আসলে সেটার জন্য তারা কতটুকু তৎপর ছিল? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, কেননা এই 14 মাসে তাদের যে চাওয়া পাওয়া ছিল, যদি তাদের সেই চাওয়া পাওয়াগুলো পূরণ করার স্বপ্ন থাকতো, আজকে যারা জুলাই যোদ্ধা, আহত যোদ্ধা যারা ছিল, তাদের স্বপ্নগুলো যদি বাস্তবায়ন করার লক্ষ্যে তারা কাজ করতো, আজকে হয়তো এই পরিস্থিতির শিকার হতে হতো না। আজকে যে সরকারকে হটিয়ে, যে সরকারের যে ভূমিকা ছিল, স্বৈরতান্ত্রিক যে ভূমিকাটা ছিল, সেই পুলিশ প্রশাসন আজকে তাদের উপর নির্যাতন করেছে। সেই জুলাই যোদ্ধা যারা ছিল, আহত যোদ্ধা যারা ছিল, আহত যোদ্ধা যারা ছিল তাদের উপর আবার পুলিশ আক্রমণ করেছে। কেন করেছে? আজকে এই পরিস্থিতি কে সৃষ্টি করেছে? তারা নিজেরা সৃষ্টি করেছে। আমরা হাসিনা সরকারের সময় দেখেছি প্রশাসন তাদের কার্যক্রম করতে গিয়ে তারা এরকম বেপরোয়া হয়ে গেছে। আজকের এই যে সরকারের আমলে আমরা এটাও দেখতে পারলাম যে গতকাল জুলাই যোদ্ধারা যারা ছিল, আহত যোদ্ধা ছিল যারা, তাদের উপর যে আক্রমণ, তাদের উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে, সেটা এই সরকারের আবার সেই পুনরাবৃত্তি। আজকে এই সরকারের আচরণ দেখে অনেকে হাসিনা সরকারের আচরণের সাথে মিলে ফেলছে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। আমি যাচ্ছি হচ্ছে আজকে NCP এই পরিস্থিতির জন্য কেন দায়ী। দেখুন, যত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা সরকারের যখন পতন হলো, তখন এই NCP র দায়িত্ব ছিল কি? NCP র দায়িত্ব ছিল যে তাদের যে চাওয়া ছিল, তাদের যে স্বপ্ন ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সুন্দর একটি রাষ্ট্র গঠনে তারা এগিয়ে যাওয়া। তাদের যে সে সময় মানুষের কাছে যে একটা ভালোবাসা পেয়েছিল, বা তারা যে মানুষের কাছে একটা তাদের নিয়ে যে একটা স্বপ্ন দেখতো যে NCP র হাতে হয়তো বর্তমানে দেশের রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে যায়, তাহলে হয়তো বা দেশটা আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু NCP র কিছু সমন্বয়ক, কিছু নেতা, তারা নিজেরা নিজেদের আখের গোছানি গোছাইতে গিয়া NCP নামক এই দলটাকে অথবা জুলাই যোদ্ধা যারা আহত বা নিহত যোদ্ধা যারা ছিল তাদেরকে ব্যাপকভাবে ঠকিয়েছে। কারণ তাদের যে দাবি দেওয়া ছিল এবং জুলাই যোদ্ধা যারা আহত যোদ্ধা ছিল তাদের যে শারীরিক মানসিক যে অবস্থা ছিল, তাদের যে একটা চিকিৎসার ব্যাপার স্যাপার ছিল, সেই বিষয়ে কিন্তু সরকারের সাথে তাদের যে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদের যে একটা সুব্যবস্থা করে দেওয়া, সেই বিষয়টি কিন্তু তাদের মাথায় অতটা ছিল না। যে কজন দায়িত্বে ছিল, দেখেন মুখ্য ভূমিকায় যারা ছিল, তাদের নিজেদের লাইফ পরিবর্তন করে ফেলেছে, তারা নিজেদের জীবন পরিবর্তন করে ফেলেছে, লাইফস্টাইলটি পরিবর্তন করে ফেলেছে। তারা এখন দামি গাড়ি, দামি বাড়ি, দামি মোবাইল, দামি কাপড়, দামি পোশাক, তাদের কথাবার্তার মধ্যে উগ্রতা। হাসিনা সরকারের সময় যে সমস্ত নেতাকর্মীরা যে সমস্ত উগ্রবাদী কথাবার্তা বলতো এবং স্বৈরশাসকের মতো কথাবার্তা বলতো, আজকে সেই সমস্ত নেতাদের মুখ থেকে আপনারা সেই সমস্ত কথা শুনতে পারবেন, NCP নেতাদের মুখ থেকে। কেন দায়ী?
এর একটা প্রধান কারণ, এই NCP কে দিয়ে প্রথমত খেলেছে কারা? বাংলাদেশের জামাতে ইসলাম। তারা সে খেলার খপ্পরে পড়ে গিয়েছিল, যার কারণে আজকে তাদের এই অবনতিটা। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শক, যে যখন গত 16 বছরে বিএনপি নামক এই দলটার অনেক জনপ্রিয়তা বেড়ে গিয়েছিল, দেশের ভিতরে প্রত্যেকটা মানুষ বিএনপির প্রতি একটা আস্থা তৈরি করে ফেলেছিল। আর জামাতের মূল লক্ষ্য ছিল যে বিএনপির সেই জনপ্রিয়তাটা দশ নামানোর জন্য একটা গেম খেলা। সেই গেমটা খেলার জন্য জামাত ইসলাম NCP কে বেছে নিয়েছিল। জামাত ইসলামকে NCP বেছে নেওয়ার পরে এই NCP কে বিভিন্নভাবে তারা উস্কাতে থাকে এবং বিভিন্ন পারিপার্শ্বিকভাবে তারা সাহায্য সহযোগিতা করে, তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যায়, বিভিন্ন জায়গায় দলের যা তাদের প্রোগ্রাম থাকে সেগুলোতে তারা ইনভেস্ট করে, তাদের সাথে তারা একাত্মতা বোধ করে, বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন দেখিয়ে, এই NCP নেতাকর্মীদেরকে প্রলোভন দেখিয়ে বিএনপির পক্ষে তারা লেলিয়ে দেয়। সারা দেশে বিভিন্ন জায়গায় গিয়ে বিএনপির নেতাকর্মী, ইভেন বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা আছে নেতাকর্মী, তাদের নামে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করতে করতে একটা সময় জনগণের কাছে কেন যেন এরা বিচ্ছিন্ন হয়ে পড়ে জনগণের কাছ থেকে। কারণ এদেশে বৃহত্তর একটা রাজনৈতিক একটা সমর্থক বিএনপির পক্ষে কাজ করে, তাদের কাছ থেকে কিন্তু NCP র যে জনপ্রিয়তাটা বা NCP র যে একটা তাদের প্রতি তাদের বিশ্বস্ততা সেটা নষ্ট হইতে থাকে। আর এদিকে তারা বিএনপির বিপক্ষে প্রচারণা করতে থাকে, বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াইতে থাকে। আর জামাত ইসলাম তাদের নিজেদের বিভিন্ন কিছু ইস্যুগুলো সামনে নিয়ে এসে তাদের কাছ জনগণের কাছে তারা ভালো হইতে থাকে। যখন জামাত ইসলাম দেখলো যে বিএনপি সম্পর্কে যা প্রোপাগান্ডা ছড়ানো দরকার NCP কে দিয়ে সরানো হয়ে গেছে, NCP কে দিয়ে সরানো হয়ে গেছে, NCP র কার্যক্রম শেষ, তখন NCP কে লাথি মেরে বের করে দিল। অর্থাৎ গত যে এই জুলাই সনদ স্বাক্ষরিত অনুষ্ঠানকে কেন্দ্র করে বা জুলাই সনদের যে স্বাক্ষরটাকে নিয়ে কেন্দ্র করে এতদিন পর পর্যন্ত আমরা দেখেছি যে জামাত ইসলাম NCP র সাথে NCP র ভাষায় কথা বলতো যে আমাদের দাবি দেওয়া পিআর পদ্ধতি নির্বাচন এবং জুলাই সনদে বিভিন্ন কিছু অন্তর্ভুক্ত করা, এই সমস্ত ছাড়া আমরা পিআর জুলাই সনদে স্বাক্ষর করবো না। অথচ গতকাল দেখেন বিষয়টা ক্লিয়ার করে দেখেন কত বড় বাটপার এরা। আজকে যেখানে NCP প্রত্যাখ্যান করেছে, তোমাদের উচিত ছিল প্রত্যাখ্যান করা যদি NCP র তোমরা পক্ষে থাকতে। তোমরা নিজেরা নিজেদের কতটুকু গাদ্দারি করেছো সেটা তোমরা একবার, দর্শক আপনারা একবার ভেবে দেখেন যে এই জামাত ইসলাম NCP কে ছাড়াই তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে এবং সেখানে সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে, তারা তাদের নিজেদের মতো ওই বচনভঙ্গির মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা জনগণকে মগজ দোলাই করতেছে ইদানিং হাদিস কোরআন এবং বিভিন্ন কোরআনের অপব্যাখ্যা দিয়ে তারা সাধারণ জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলে তারা বিভিন্নভাবে হাদিস কোরআনকে সামনে এনে তাদের মগজ দোলাই করে ফেলছে। কিন্তু এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে গেছে, আপনারা জানেন যে সেটা দিয়ে আর কাজ হচ্ছে না। জামাত ইসলামের মুখোশ ইতিমধ্যে উন্মোচিত হচ্ছে বা বিভিন্ন জায়গায় প্রচার হয়ে যাচ্ছে। তো সেদিকে না যাই, বিষয়টা হচ্ছে দেখেন কত বড় গাদ্দার, তাদেরকে ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে। এখন তারা তাদের নিজের মধ্যে মতো করে তারা নিজেরা কথা বলতেছে। আর NCP কে গেম খেলা শেষ, NCP এখন লাথি খেয়ে বের হয়ে গেছে, NCP এখন না পাচ্ছে বিএনপির সাথে, না পাচ্ছে জামাতের সাথে। এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকে NCP কেন আজকে প্রশাসনের হাতে মার খাবে? NCP আজকে যে জুলাই সনদের সবচেয়ে মূল নায়ক কারা? এই NCP র এরা তো যুব সমৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতারাই তো, এদেরকে নিয়েই তো আজকে জুলাই সনদ। কিন্তু এই জুলাই সনদ অনুষ্ঠানে তারা প্রত্যাখ্যান করেছে, তারা অনুপস্থিত, তাদের উপরে এই জুলাই সনদ অনুষ্ঠানের দিনে তাদের উপর লাঠিচার্জ, পুলিশের নির্যাতন, নিপীড়ন কেন? আজকে এইটার জন্য তারা নিজেরা দায়ী। যদি তাদের নিজেদের আখের গোছানি না গোছাইয়া তারা পুরো ইউনিটির জন্য আজকে জুলাইয়ের যারা সৈনিক ছিল, সকল সৈনিকদের জন্য যদি কাজ করে যেত, তাহলে আজকে তাদের এই পরিস্থিতিটা তৈরি হতো না, আজকের এই অবস্থানটা তৈরি হতো না। কিন্তু ব্যক্তি কিছু লোক, ব্যক্তি কিছু স্বার্থের জন্য নিজেদের জীবনকে উন্নয়নের পথে নেওয়ার জন্য তারা নিজেরা নিজেদের সাথে বেইমানি করছে, নিজেদের সৈনিকদের সাথে বেইমানি করছে এবং এই জুলাইয়ের যে যারা আহত যোদ্ধা আছে তাদের সাথে বেইমানি করছে, গাদ্দারি করছে। কারণটা হচ্ছে হলো যে তাদের সাথে যদি আজকে গাদ্দারি না করতো, আজকে তাদের এই পরিণতি, তাদের এটা ভাগ্যের ফসল রে ভাই, আজকে তাদের পরিণতি। আমরা দেখেছি হাসিনা সরকার অতিরিক্ত করেছে, অতিরঞ্জিত করেছে, যার কারণে হাসিনা সরকারের মতো একটা সরকার, হাসিনার মতো একটা নেত্রীকে দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য করেছে দেশের জনগণ। আজকে সেই পরিস্থিতির শিকার হয়েছে এরা, কারণ এদের যে আজকে কথা বলার ভঙ্গি, তাদের যে বাচন ভঙ্গি, তাদের যে আচরণ, কথা বলার ঢং, ডিল, এই সমস্ত বডি ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত প্রমাণ করে যে ঠিক হাসিনা সরকারের ছায়াটাই আবার তাদের মধ্যে কাজ করতেছে। কারণ তারা মনে করছেন দেশটা তারা স্বাধীন করে ফেলেছে, সরকার তাদের প্রতিনিধিত্ব করছে, তাদের দলের মধ্যে থেকে কেউ কেউ গিয়ে। আজকে সেই প্রতিনিধিত্বকারী দলের যে আপনাদের উপদেষ্টারা কি করছে আপনাদের জন্য, গতকাল যে আপনাদের উপর নির্যাতন হলো, তারা কি করতে পারছে? কিছু করতে পারছে? কিছু করতে পারবে না। কারণ হচ্ছে তারা নিজেদের চরিত্রের কাছে নিজেরাই হেরে গেছে। কারণ তারা যে চরিত্র নিয়ে ক্ষমতায় বসেছিল সেই চরিত্রের কাছে তারা বিক্রি হয়ে গেছে, যার কারণে আজকে তাদের পক্ষে কখনোই সম্ভব হবে না। আজকে NCP নামকের এই দলটার অস্তিত্বহীন হয়ে পড়ছে একমাত্র শুধুমাত্র নিজেদের কিছু স্বার্থের কারণে, নিজেদের আখের গোছানোর কারণে, তারা নিজেদের সাথে বেইমানি করার কারণে তারা নিজেরা নিজেদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, শুধুমাত্র একটি দলের গেম খেলার কারণে। আজকে যদি তারা যদি অভ্যুত্থানের পরে যদি আজকে জামাতের খপ্পরে না পড়ে নিজেদের যে তাদের যে ব্যালেন্স, কারণ বাংলাদেশের রাজনীতিতে যারা বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ আছে, বুড়ো বুড়ো রাজনীতিবিদ আছে, তাদের কাছে তো আপনারা মনে করেন পারবেন না। কারণ আপনারা তো কি বলবো, একজন ছাত্র বা অল্প বয়সের রাজনীতি, উদীয়মান রাজনীতিবিদ হিসাবে আপনারা নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করতেছেন, কিন্তু উদীয়মান একজন রাজনৈতিক হওয়ার প্রথম শুরুতেই আপনারা একটা দলের বিপক্ষে চলে গেছেন, একটা দলকে তো দেশ থেকে বিতাড়িত করছে, একটা ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতায় ছিল একটা দল, সেই ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে বিতাড়িত করে দেশ থেকে বিতাড়িত করে দিচ্ছেন। দেশের যে দলটা জনপ্রিয় ছিল সেই দলটার বিপক্ষে আপনারা চলে নামছেন। তাহলে এই দেশের জনগণ আপনাদের উপর কি বিশ্বাস করবো যে আপনারা কি শুধু ক্ষমতার লোভে এই দেশে আসছেন, ক্ষমতা ভোগ করার জন্য আসছেন? এটাই তো জনগণ এখন ভাবতেছে যে আপনারা শুধু নিজেদের ক্ষমতা বসানোর জন্য, ক্ষমতায় থাকার জন্য আপনারা সমস্ত কার্যক্রমগুলো করছেন, যেটা আপনাদের বিভিন্ন বাস্তবায়িক বিভিন্ন কার্যক্রমগুলোর মধ্যে প্রমাণিত হয়েছে। ঠিক আছে, তো এই জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়া আজকে আপনারা NCP, আজকে আপনাদের উপরে পুলিশের নির্যাতন, আপনারা রাস্তায় বিভিন্ন, এখন আজকে আপনাদের বিভিন্ন প্রোগ্রাম আছে, বিভিন্ন ই দিচ্ছেন, আপনাদের সাথে আর জনগণের যে সম্পৃক্ততা এটা নাই। সেই জুলাই গণঅভ্যুত্থানের যে আপনাদের সাথে সম্পৃক্ততা ছিল সাধারণ জনগণের, এটা আর কখনোই জীবনে ভাববেন না যে আপনারা রাজপথে নামলে জনগণ আপনাদের কাতারে এসে দাঁড়াবে আর এই সরকারের বিপক্ষে তথা বিভিন্ন রাজনৈতিক দলের বিপক্ষে তারা স্লোগান দিতে থাকবে। এটা কল্পনার জগতে ভাইসেন না ভাই। এখন আপনাদের উচিত হবে যে বাংলাদেশে কোনো একটি বৃহত্তর দলের রাজনৈতিক দলের সাথে আপনাদের সম্পৃক্ত হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণমূলকভাবে সুন্দর একটা নির্বাচনে অংশগ্রহণ করে নিজেদের প্রতিনিধিত্ব যেন সংসদে বজায় থাকে, বলয় থাকে, সেটা চেষ্টা করতে থাকেন। তাহলে নিজেদের অস্তিত্ব বাঁচবে, নিজের দলের অস্তিত্ব বাঁচবে। আর এই যে জুলাই সনদ নিয়ে এত খামসাখামসি করতেছেন, এগুলো কোনো ভিত্তি নাই।
এটা নিয়ে আমি পরবর্তীতে একটা video তৈরি করব, সেই video টার মাধ্যমে আমি আলোচনা করবো যে জুলাই সনদের আসলে কি ভিত্তি আছে। দর্শক যদি সময় পান video টা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।